গুড ইভিনিং বন্ধুরা, আজ হল 13 ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার কার্ড থাকা ব্যক্তিদের জন্য সেপ্টেম্বর মাসের আটা বরাদ্দ করা হয়েছে। প্রশাসনের সরবরাহ শাখা থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের জন্য কার্ড প্রতি 1 কিলো 525 গ্রাম করে আটা বন্টন হবে 20 ডিসেম্বরের আগে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধন বা SIR এর কাজ শেষ হয়েছে। শেষ হয়েছে এনুমারেশন ফর্ম সংগ্রহের কাজ। আর এর মধ্যেই বেশ কিছু চমকপ্রদ তথ্য সামনে এসেছে কমিশনের। কমিশন সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবাংলায় প্রায় ৫৯ লক্ষ ভোটারের কোনো খোঁজ নেই। সংখ্যাটা ৫৮,১৭,৮৫১। অর্থাৎ এই সংখ্যক ভোটার হয় মৃত বা ঠিকানা বদলেছেন বা কোনোভাবে তাদের খোঁজ পাননি বিএলওরা। বাংলায় ভোটার তালিকা সংশোধন প্রাঙ্গণে বিশেষ রোল অবজারভার সুব্রত গুপ্ত জানিয়েছেন, প্রায় ৫৯ লক্ষ নিখোঁজ ভোটারের পাশাপাশি আরও ৩০ লক্ষ আনম্যাপড ফর্ম বা ভোটার রয়েছেন বাংলায়। অর্থাৎ ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে এই ৩০ লক্ষ ভোটার কোনো সম্পর্ক দেখাতে পারেননি। উত্তর পূর্ব সীমান্ত রেলযাত্রীদের সুবিধার্থে ৫টি ওয়ান ওয়ে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর মধ্যে Silchar Kolkata one way special ১৮ December Silchar থেকে ভোর ৫টায় রওনা হয়ে পরের দিন বেলা ১২টা ৫-এ কলকাতা পৌঁছবে। যাত্রাপথে ট্রেনটি বদরপুর, লামডিং, গুয়াহাটি, এদিকে Agartala, Kolkata one way ইত্যাদি স্টেশনে থামবে।
Goalpara town, new Bongaigaon special. 15
১৫ ডিসেম্বর আগরতলা থেকে সকাল ৭টা ৩৫ মিনিটে রওনা হয়ে পরের দিন বিকেল ৪টা ৪০ মিনিটে কলকাতা পৌঁছবে। যাত্রাপথে ট্রেনটি new Karimganj, Badarpur, Guwahati, Goalpara town, new Bongaigaon ইত্যাদি স্টেশনে থামবে। এছাড়া আগামী ১৩ ডিসেম্বর আলিপুরদুয়ার জংশন, দিল্লি ও Dibrugarh Kolkata one way special এবং ১৮ December new Tinsukia Chennai central one way special train চলাচল করবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন। শ্রীভূমি সহ সমগ্র বরাক উপত্যকায় ভোটার তালিকা সংশোধন অভিযানকে কেন্দ্র করে বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। নির্বাচন কমিশনের চালু করা SIR systematic information revision প্রক্রিয়ার উদ্দেশ্য যদিও নিরপেক্ষতা এবং যথাযথ তথ্য যাচাই, তবুও সাধারণ মানুষের মধ্যে সন্দেহ সংশয় কাটছে না। কারণ অতীতে বহু বৈধ ভোটারের নাম বাদ পড়া, নাম পাল্টে যাওয়া কিংবা তথাকথিত ভুল তথ্যের কারণে ভোটাধিকার প্রশ্নের মুখে পড়ার যে দৃষ্টান্ত রয়েছে, তা আবারও ফিরে আসতে পারে। এই ভয়ই এখন গ্রাস করছে বহু মানুষকে। অসমসহ ১২টি রাজ্যে একই সঙ্গে SIR প্রক্রিয়া ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ৩ নভেম্বর থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি তথ্য সংগ্রহের কাজ। বিএলওরা প্রতিটি বাড়ি গিয়ে যাচাই করছেন কাগজপত্র ও ব্যক্তিগত তথ্য। কমিশনের দাবি, এটি নিয়মিত বাৎসরিক প্রক্রিয়ার অংশ, যার লক্ষ্য বৈধ ভোটারকে সুরক্ষা দেওয়া, ভুল তথ্য সংশোধন করা এবং যাদের নাম থাকা উচিত তাদের নাম নিশ্চিত করা। কিন্তু মাঠ পর্যায়ে প্রতিক্রিয়া একেবারেই ভিন্ন। সাধারণ মানুষের উদ্বেগ বাড়ছে প্রতিদিন। অসমের রাজনৈতিক মহলে তাপমাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছে যে বিরোধী ও শাসক শিবিরের মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক আবহাওয়া। ঠিক এই পরিস্থিতিতেই কংগ্রেস নেতা ও আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিস্ফোরক মন্তব্য নতুন মাত্রা যোগ করেছে বিতর্কে। বরাকবাণী দৈনিকের প্রতিনিধিকে তিনি স্পষ্ট ভাষায় জানান, সঠিক কাগজ থাকা সত্ত্বেও নাম বাদ পড়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। আগেও বহু বৈধ নাম বাদ গেছে, এখন আবার যেন অসমে সেই পরিস্থিতি তৈরি না হয়। আশঙ্কা আছে মুসলিমদের লক্ষ্য করেই নতুন করে বাদ দেওয়ার চেষ্টা হতে পারে। তিনি আরও বলেন, SR বিধান অনুযায়ী চলবে, এতে আপত্তি নেই, কিন্তু যেভাবে অনেক নাম অতীতে বাদ গেছে, একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি টার্গেট যাতে না হয়, এটা নিশ্চিত করা জরুরি। এই প্রক্রিয়ার আড়ালে বাঙালি মুসলমানদের হেনস্থা করার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। হাফিজ রশিদের এই বক্তব্য রাজনৈতিক মহলে তোলপাড় তুলে দিয়েছে। প্রতিবেদন প্রকাশের পর থেকেই সাধারণ মানুষের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তাহলে কি সত্যিই আতঙ্কের কারণ রয়েছে? স্ত্রীকে হত্যার দায়ে এক ব্যক্তিকে আজীবন কারাবাস অর্থাৎ যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল আদালত। সাজাপ্রাপ্ত ব্যক্তির নাম অপন দাস, বাড়ি দুয়ারবন্দের বাগবাহার এলাকায়। এই হত্যাকাণ্ড মামলায় অভিযুক্ত অপন দাসকে বৃহস্পতিবার দোষী সাব্যস্ত করে আদালত। এরপর শুক্রবার মামলার চূড়ান্ত রায় ঘোষণা করে শিলচর আদালতের এডিশনাল সেশন জজ। মামলার ৩৮ পৃষ্ঠার চূড়ান্ত রায়ে ভারতীয় দণ্ডবিধির ৩০২ ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ২০,০০০ টাকা জরিমানা 20,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বধূ হত্যাকাণ্ডের এ ঘটনাটি সংঘটিত হয়েছে 2020 সালের 17 জুন। এদিন কল্পনা দাস নামে এক গৃহবধূ ঘরের মধ্যেই খুন হন। এ ঘটনার তার স্বামী অপন দাসকে অভিযুক্ত করে পুলিশ। বলা হয়েছে, চিন্মন চক্রবর্তী নামে এক ব্যক্তির বাড়িতে 3-4 মাস থেকে কেয়ারকাটার হিসাবে স্ত্রী 4 বছরের এক কন্যাকে নিয়ে থাকত অপন দাস। অভিযোগ, এদিন সকাল 7:30 নাগাদ ঘরের মধ্যে কোনো এক ঘটনাকে কেন্দ্র করে উত্তেজিত হয়ে অপন দাস তার স্ত্রীর মাথায় একটি কাঠের টুকরো দিয়ে মারাত্মকভাবে আঘাত করেন। এতে ঘটনাস্থলে গৃহবধূ কল্পনা দাসের মৃত্যু ঘটে। ঘরের মধ্যে নিজের 4 বছরের একটি শিশুকন্যার সামনেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে জানা গেছে। ঘটনার খবর পাওয়া মাত্র প্রতিবেশীরা ছুটে আসে। ওই সময় হত্যাকারী ব্যক্তি অপন দাস আত্মহত্যার চেষ্টা করছিল। তবে গ্রামবাসীরা অভিযুক্ত অপনকে হাতে নাতে আটক করে বেঁধে রাখেন। সরকার বহুবার কড়া ভাষায় ঘোষণা করেছে, দেশের কোনো শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে 14 বছরের নিচে কোনো শিশুকে শ্রমিক হিসাবে নিয়োগ করা যাবে না। আইন রয়েছে, শান্তির বিধানও রয়েছে, কিন্তু বাস্তব পরিস্থিতি যেন সম্পূর্ণ উল্টো স্রোতে বয়ে চলছে। শ্রীভূমি শহরের বাইপাস সংলগ্ন কালীগঞ্জ যুগী সড়কের ধারে অবস্থিত একাধিক ইটভাটা সেই সরকারি আইনকে প্রকাশ্য বুড়ো আঙ্গুল দেখিয়ে বছরের পর বছর শিশুদের দিয়ে অমানবিক শ্রম আদায় করছে। এই ভয়ঙ্কর চিত্রটি এবার সামনে উঠে এলো একটি স্টিং অপারেশনের মাধ্যমে। মিডিয়ার ক্যামেরা যখন ইটভাটার অভ্যন্তরে প্রবেশ করল, তখন দেখা গেল মাত্র 10 থেকে 13 বছরের কিশোর কিশোরীরা কাঁধে ইটের বোঝা তুলে নিয়ে দৌড়ছিল এক ভাট্টা থেকে আরেক ভাট্টায়। কারো গায়ে জুতো নেই, বেশিরভাগেরই শরীরে ছেঁড়া জামা, মুখে ক্লান্তি আর ভরদুপুরে রোদে অবসন্ন দৃষ্টির ছাপ। প্রতিদিন ভোর থেকে সন্ধে পর্যন্ত তাদের শ্রম যেন নির্দয়ভাবে শোষণ করছে ইটভাটা মালিকরা। সাক্ষাৎকার নিতে গেলে শিশুদের চোখে ভয়, যেন কিছুই বললে আবার মার খেতে হবে। মিডিয়া কর্মীরা জানান, স্টিং অপারেশনের মুহূর্তে ভাটার মালিক ও তদন্তকারী কর্মীরা ক্যামেরা দেখে প্রথমে ক্ষিপ্ত হন, পরে নানা অজুহাত দিতে শুরু করেন। Lions Club of Badarpur Greater Silchar Lions Eye Hospital এবং বেলিস্ট্রং সিমেন্টের যৌথ উদ্যোগে কাটিগড়ায় এক বিনামূল্যে চক্ষুছানি শনাক্তকরণ ও মাইক্রোসার্জারি IOL শিবির অনুষ্ঠিত হবে আগামী 15 ডিসেম্বর সোমবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
কাটিগড়ার কাতিরাইল জিপির মোহনপুর দ্বিতীয় খণ্ডস্থ মধুয়ারপাড় কালীবাড়ি প্রাঙ্গণে এ শিবির অনুষ্ঠিত হবে। লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের PRO Samindra পাল বৃহস্পতিবার এক প্রেস বার্তায় এখবর জানিয়েছেন। চক্ষুসানি আক্রান্ত রোগীদের নির্দিষ্ট তারিখ ও সময়ের মধ্যে ভোটার আইডি ও আধার কার্ড সঙ্গে নিয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে আয়োজকদের পক্ষে। তারা আরও জানান, রোগীকে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে অপারেশন পর্যন্ত কোনো খরচ বহন করতে হবে না, তা সম্পূর্ণ বিনামূল্যে হবে। শিবিরে উপস্থিত হয়ে রোগীদের ক্রমিক নম্বরের টোকেন সংগ্রহ করতে হবে। অগ্রিম নাম নথিভুক্ত করার কোনো ব্যবস্থা থাকবে না।